নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান মে দু হাজার চব্বিশ কেমন যাবে এই নিয়ে আমাদের আজকে আলোচনা বিষয় থাকবে। আর আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই মে দু হাজার চব্বিশ আপনার জীবনে কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিওয় থাকবে। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটা যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা আপনি করবেন। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই মে দু হাজার চব্বিশ আপনাদের জন্য যথেষ্ট ভালো মাস কিন্তু হতে চলেছে। আপনি অনেক ব্যস্ততার মধ্যে থাকবেন। আপনি আপনার পারিবারিক ক্ষেত্রে দেখবেন সদস্যদের সময় আপনি দিতে পারবেন না, তারা আপনাকে মিস করবে। আর আপনার প্রেমের সম্পর্কের যে তীব্রতা সেটাও কিন্তু অনেকটা বেশি থাকবে। বিভিন্ন ঝামেলার উত্থান কিন্তু এই মাসে হবে। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, মাসটা ভালো ফল কিন্তু অবশ্যই দেবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটা সাফল্য আসবে, আয়ের মাত্রা বেড়ে যাবে, আর আপনার বিদেশ ভ্রমণের স্বপ্ন সময়ের মধ্যেও পূরণ হয়ে যাবে। যারা চাকরি করছেন সময়টা ভালো হবে, যারা ব্যবসা করছেন জীবনে ভালো ফল পাবেন। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার মধ্যে দিয়ে কিন্তু আপনি জীবনটাকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা যদি কর্মজীবনের দিক থেকে আপনাদের একটু বিস্তারিত দেখি, তাহলে বলতেই হয় যে মাসটা উত্থান পতন পূর্ণ নিয়ে কর্মজীবনটা আপনি চালাবেন। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, মে দু হাজার চব্বিশ আপনি যদি কোনো কাজের সাথে তো জড়িয়ে রয়েছেন, এই মাসে দেখবেন আপনি উপযুক্ত ফলটা পাবেন। যারা সরকারি চাকরি করছেন তারা সময়টা ভালো দেখতে পাবেন। সাধারণ সেক্টরের কাজের সঙ্গে যারা জড়িত রয়েছেন তারাও ভালো ফল পাবেন। এবং আপনাদের ক্ষেত্রে রবির যে অবস্থান থাকছে তা আপনি উচ্চপদে অবস্থান করতে পারবেন। পদোন্নতির সম্ভাবনা প্রবল থাকছে। সরকারি খাতে জড়িত রয়েছেন, একটা ভালো জায়গা আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি হিসেবে রাহু, মঙ্গল, বুধ পঞ্চম ঘরে বসছেন। এর ফলে আপনার ক্যারিয়ারে অনেক আপস অ্যান্ড ডাউনস কিন্তু আপনি দেখতে পাবেন। আপনারা যারা প্রতিযোগীরা রয়েছেন বিভিন্ন কৌশল অবশ্যই দেখবেন তারা খেলবে, যে কারণে আপনি হয়তো মনটা খারাপ করবেন, বর্তমান অবস্থান একটু খারাপ হবেন, হয়তো সিদ্ধান্ত নিতে ভুল করবেন। এই জায়গাগুলো একটু লক্ষ্য রাখবেন। আপনাদের ক্ষেত্রে ক্যারিয়ারে সাফল্য আপনি পাচ্ছেন। প্রতিপক্ষরা আপনাকে একটু সমস্যায় ফেলার কিন্তু চেষ্টা করবে, সতর্ক সাবধানতা রাখবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে প্রচুর সাহায্য আপনি পাবেন। আর কাজের পরিবেশে টিকে থাকতে বা আপনার কাজের ক্ষেত্রে জড়িত থাকতে সাহায্য আপনি অবশ্যই দেখবেন। যারা চাকরি করছেন, ছোট পদে রয়েছেন, তারা বড় পদ কিন্তু এই মাসে পেয়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে কারোর সাথে সম্পর্কে জড়াতে যাবেন না এই মাসে, যদি যান তাহলে আপনি বিপদে পড়বেন। যারা ব্যবসা করছেন বিনিয়োগ করবেন, বুঝে শুনে করবেন। বিদেশি ক্ষেত্রে অবশ্যই যদি ব্যবসা করেন লাভ কিন্তু আছে।
এছাড়াও আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থান সম্পর্কে যদি একটু দেখি তাহলে ভালো সাফল্য পাওয়ার একটা যোগ কিন্তু আছে। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো মে দু হাজার চব্বিশ বিভিন্ন সরকারি খাতের যারা কর্মচারী রয়েছেন আর্থিক সুবিধা তো আপনারা পাবেন বিভিন্ন দিক থেকে। আপনি যদি সঠিক ধরনের সুযোগ পান, সাফল্যের জন্য সমস্ত সঠিক প্রচেষ্টা করেন, তাহলে সুযোগগুলোকে হাতছাড়া করবেন না। এছাড়াও বৃহস্পতির যে অবস্থান আপনাদের ক্ষেত্রে একটা ইতিবাচক জায়গা আপনি দেখবেন। ব্যক্তিগত প্রচেষ্টা, সঠিক পরিমাণে শারীরিক শক্তি এগুলো ব্যবহার করতে পারলে অর্থ উপার্জনের সম্ভাবনাও কিন্তু অনেক বেশি। এছাড়াও রাহু মঙ্গল বুধের যে অবস্থান, বিভিন্ন উৎসের মাধ্যমে অর্থ লাভের একটা সম্ভাবনা খুব উজ্জ্বল কিন্তু থাকছে। সরকারি খাত থেকে সঠিক সুবিধা অর্জনের সম্ভাবনাও থাকবে। স্বাস্থ্যের দিক থেকে মাসটা আপস অ্যান্ড ডাউনসকে নিয়ে চলবে, কারণ এই মাসে মঙ্গল রাহু বুধের যে অবস্থান, পেট সংক্রান্ত কিছু সমস্যা আসবে। পেটের রোগ সম্পর্কে সতর্ক থাকবেন, পেটের সমস্যাগুলোর জন্য চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো যে কিছু ঝুট ঝামেলা আসতে পারে, দেরি করবেন না। যদি আপনার শারীরিক দিক থেকে কোনো সমস্যা আপনি লক্ষ্য করেন তাহলে অবশ্যই অবিলম্বে ডাক্তারের সাথে পরামর্শ করুন। দেবগুরু বৃহস্পতির যে অবস্থান আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে আপনাদের উন্নতি স্বাস্থ্যক্ষেত্রে আপনি দেখতে পাবেন, যথাসম্ভব আপনি সুস্থ হয়ে যাবেন। তবে অঙ্গারক দোষ রাহু মঙ্গল, যেটা কিন্তু সমস্যা আনার একটা জায়গা বেশি থাকছে, তাই আপনাকে শারীরিক দিক থেকে সতর্কতা অবলম্বন করতেই হবে। তবে প্রেম জীবন এবং বৈবাহিক জীবন নিয়ে যদি আলোচনা করতেই হয় তাহলে পুরো মাসটাই বলবো একটু দুর্বল আছে, কারণ রাহু মঙ্গল বুধ আপনাদের ক্ষেত্রে যেভাবে অবস্থান করছে তাতে কিন্তু প্রিয়জনের সাথে আপনার সম্পর্কের জায়গায় কোনো সমস্যা, আপনাদের ক্ষেত্রে রাহু মঙ্গলের যে অঙ্গারক দোষ, যেটা আপনাদের ঝগড়ার দিকে নিয়ে যাবে সঙ্গীর সাথে, প্রিয় সঙ্গীর মধ্যে একটা বিরক্তি ভাব, আচরণের পরিবর্তন, এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনার এবং আপনার সঙ্গীর দুজনের মধ্যে একটা স্বাস্থ্যগত সমস্যা, এইগুলো কিন্তু প্রভাবিত করবে, তাই সেদিকটা একটু লক্ষ্য আপনাকে রাখতে হবে। এছাড়াও আপনার সামগ্রিক সিদ্ধান্ত গ্রহণের যে প্রক্রিয়া সেটা অনেকটা বাড়বে। স্ত্রীর সাথে আচরণের একটা উন্নতি আপনি পরবর্তী ক্ষেত্রে দেখবেন, বিশেষ করে সেটা মে মাসের দশ তারিখের পর থেকে। এছাড়াও উনিশ তারিখের পর থেকে আপনি দেখবেন একটা ভালো জায়গা সঙ্গীর সাথে প্রেম রোমান্স দুটোরই কিন্তু উত্থান ঘটছে এবং আপনার সঙ্গীর সাথে কিছু ভালো সময় কাটানোর চেষ্টা আপনি তখন করতে পারেন। বিবাহিত জীবনটাও যথেষ্ট ভালো হয়ে যাবে। আর পারিবারিক জীবন নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ঝুট ঝামেলা থাকবে, এই মাসটা আপনাকে ব্যস্ত রাখবে। কাজের প্রতি আপনার গাম্ভীর্যতা বাড়বে। কর্মক্ষেত্রে যে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন সেগুলোকে মাথায় রেখে অতিরিক্ত পরিশ্রম আপনাকে করতে হবে। এছাড়াও আপনাদের কর্মক্ষেত্রে অবস্থান মর্যাদার বৃদ্ধি তো রয়েছেই, আপনি পরিবারকে সময়টা কম দেবেন, আর সেক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। মায়ের জন্য কিছু সময় বের করার চেষ্টা করবেন, তিনি আপনাকে মিস করতে পারেন। সময় পেলে তার সাথে অবশ্যই কথা বলবেন। ভাই বোনদের আচরণ সহযোগিতামূলক থাকছে। আপনি আপনার ভাই বোনদের সাহায্য সাহায্যের দ্বারা কোনো নতুন বাড়ি কিনতে চাইছিলেন, কিনতে পারবেন। হয়তো নির্মাণ করতে চাইছিলেন সঠিকভাবে, সেটা করতে পারবেন। এছাড়াও বৃহস্পতির যে অবস্থান, পারিবারিক ব্যবসার একটা উত্থান কিন্তু আপনি দেখতে পাবেন। পারিবারিক সদস্যদের মধ্যে একটা অনুকূল পারস্পরিক সমন্বয়তা আপনি দেখতে পাবেন। এই পুরো মাসটা জুড়ে দেখবেন পারিবারিক সদস্যদের মধ্যে সুসম্পর্কটা থাকবে, ধীরে ধীরে ভালোবাসার অনুভূতিও কিন্তু গড়ে উঠবে। প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই শনিবারের দিনটা রাহু গ্রহের সংক্রান্ত জিনিস কিছু দান করতে পারেন, নারায়ণের উপাসনা করতে পারেন। আর আপনি যদি পারেন গণেশজির মন্দিরে যান আর গণেশজিকে দূর্বা ঘাস অবশ্যই অর্পণ করুন, অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।